জানাচ্ছি যে এই মোহামেডান দিয়ে আমার যাত্রা শুরু হয়েছিল ফুটবলের। আমার এখনো মনে আছে এখানে জনি ভাই, সাব্বির ভাই, তারপরে আমাদের কানন ভাই, আমাদের নকিব ভাই, আলফাজ ভাই সহ এবং আমাদের রিয়াজ ভাইও তখন ছিল। যখন আমি একদম ছোট একজন গোলকিপার হিসেবে এখানে আসছিলাম। আমাদের এই যে আমার ডান পাশে বা বাম পাশে যারা লিজেন্ডারি ফুটবলার রয়েছেন তাদের সার্বিক তত্ত্বাবধানে, তাদের সার্বিক সহযোগিতায় আমি পরবর্তীতে একজন ফুটবলার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছি। তা আমি প্রথমেই আমাদের এই মোহামেডান ক্লাব সহ আমাদের যারা এক্স প্লেয়ার রয়েছে তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সামনে যারা সাংবাদিকতা আজকে যারা বসে আছেন তাদের সাথেও কিন্তু একটি দীর্ঘ পথ চলা ছিল আমার Football ক্যারিয়ারে। আমি আপনাদেরকেও আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে দীর্ঘদিন পরে আসলে মোহামেডান ক্লাবের পার্মানেন্ট মেম্বার হয়েছে, এটি বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে যে আমি একজন মোহামেডান ক্লাবের একজন খেলোয়াড় ছিলাম, মোহামেডানের সাথে রয়েছি, সত্যের পক্ষে রয়েছি, এটা হচ্ছে বড় বিষয়। তো সেই জায়গা থেকে আজকে আমাদের এই আমার ডান বামে যারা লেজেন্ডারি ফুটবলার, যাদের Football খেলা দেখে আমি একজন ফুটবলার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছি এবং এখানে আমার ডানে বামে অনেক বর্তমান Bangladesh football টিমের খেলোয়াড়রা রয়েছে যারা ভবিষ্যতে আরও অনেক ভালো কিছু করবে সেই প্রত্যাশা করি। আজকে মোহামেডান ক্লাব যে আমাকে আমন্ত্রণ জানিয়েছে, আমি পার্মানেন্ট মেম্বার হিসেবে না, আমি একজন মোহামেডানের একজন খেলোয়াড় হিসেবে আজকে এখানে উপস্থিত হয়েছি। এবং আজকে দীর্ঘদিন পরে আমরা মোহামেডান ক্লাবের যে লাস্ট যে চ্যাম্পিয়নশিপ আমরা দেখেছি, দীর্ঘদিন পরে আমার কাছে মনে হয়েছে যে মোহামেডান ক্লাব তার স্বরূপে ফিরে এসেছে। এবং এই দীর্ঘ যে পথ চলা মোহামেডান ক্লাবে, সেখানে অনেক উত্থান পতন ছিল। দীর্ঘ 15 বছর পরে এসে বাংলাদেশে এই অনেক দিন পর মোহামেডান ক্লাব একটি চ্যাম্পিয়নশিপের স্বাদ পেয়েছে এবং এটার যারা সহযোদ্ধা ছিলেন বা যারা সহযাত্রী ছিলেন তাদের সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং পাশাপাশি আজকে প্রত্যেকটি সিজনের শুরুতেই একজন দলনায়ক ঘোষণা করতে হয়, একজন লিডার প্রয়োজন হয়, যার নেতৃত্বে মোহামেডান ক্লাব এই যে চলতি বছরে যে খেলাগুলো হবে, সকল লিগ ফেডারেশন থেকে শুরু করে সকল ফেডারেশন কাপ থেকে শুরু করে যত খেলাধুলো হবে, সেই লিডারের নেতৃত্বে আমি বিশ্বাস করি যে বর্তমান যে ম্যানেজমেন্ট রয়েছে মোহামেডান ক্লাবের, তারা একটি শক্তিশালী টিম গঠন করেছে এবং বেশ কিছু ফরেন খেলোয়াড় রয়েছে, ফরেন প্লেয়ার রয়েছে যারা ইতিমধ্যে প্রমাণ করেছে যে তারা এই মোহামেডান খেলার মতো তাদের সেই যোগ্যতা রয়েছে, সেই সামর্থ্য রয়েছে। তা আমি প্রথমেই আজকের যেই অধিনায়ক, আমি তার নাম ঘোষণা করছি। আমি হয়তোবা দীর্ঘদিন Football আসলে দেখা হয় না, অনেকটা হয়তোবা বাই ফেজে চিনি, যেমন রানা, আমি যে সুজন থেকে শুরু করে অনেকেই দেখেছি যারা আমার সাথে যখন খেলেছে অনেক ছোট ছিল, বাট এরা এখন Bangladesh football টিমকে নেতৃত্ব দিচ্ছে, খেলছে। আমার কাছে সত্যি একটি ভালো লাগার একটি মুহূর্ত যে দীর্ঘদিন পরে, দীর্ঘ 17 বছরের যে রাজনৈতিক যে সংগ্রাম, দীর্ঘ রাজপথের যে সংগ্রাম, সব কিছু পরে খেলার মানুষগুলোর সাথে যখন দেখা হয়, কথা হয়, তখন অন্যরকম একটি অনুভূতি কাজ করে। এবং আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যারা প্রতিভাবান খুদে খেলোয়াড় রয়েছে, সেটা Football হোক, ক্রিকেট হোক, সেটা দাবা হোক, অন্যান্য যে কোনো স্পোর্টসের, আমরা সেই ট্যালেন্টগুলোকে হান্ট করার চেষ্টা করছি এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা সেই প্রতিভাবান খেলোয়াড়দেরকে আমাদের নিয়ন্ত্রণে রেখে আমরা তাদের সকল পারিবারিক দায় দায়িত্ব, পরিবারের যে সকল সামর্থ্য অনুযায়ী তাদেরকে সহযোগিতা করা এবং তার পড়াশোনার দায়িত্ব এবং খেলাধুলার সকল দায় দায়িত্ব আমরা আমাদের দলের পক্ষ থেকেও নিচ্ছি। এবং আমরা এই খেলোয়াড়দেরকে ভবিষ্যতে আল্লাপাক যদি আমাদেরকে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে সরকার গঠন করার সুযোগ দেয়, আমরা যদি নির্বাচিত হতে পারি, ওই খেলোয়াড়দেরকে আমরা রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে তাদের পরিবারের সকল দায় দায়িত্ব, তাদের পড়াশোনা, খেলাধুলার দায় দায়িত্ব সব কিছুই আমরা সরকারের পক্ষ থেকে গ্রহণ করব ইনশাআল্লাহ। এবং আমরা চাই যে আপনাদের অনেকেরই মনে আছে যে নতুন কুড়ি 80-র দশকে হয়েছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি সাংস্কৃতিক অঙ্গন থেকে বিভিন্ন প্রতিভা তুলে এনে বিভিন্ন জায়গায় যারা পরবর্তীতে বিভিন্ন সাংস্কৃতিক অঙ্গনে তারা ডোমিনেট করেছে, আমরা ঠিক সেই আদলে আমরা নতুন করে স্পোর্টস নামে আল্লাপাক যদি আমাদেরকে কবুল করে আগামী নির্বাচনের প্রত্যেকটি জেলা উপজেলা বিভাগ থেকে আমরা এই প্রতিভাবান খেলোয়াড়দেরকে কালেক্ট করে আমাদের যে বিকেএসপিগুলো রয়েছে, প্রয়োজনে আমরা আরও বিশেষ করে আমাদের চিটাগং কিংবা রাজশাহী বা অন্যান্য অঞ্চলে যেখানে বিকেএসপি নাই সেখানে বিকেএসপি নির্মাণের মাধ্যমে আমরা সেই প্রতিভাবান খেলোয়াড়দেরকে সরকারিভাবে তাদের পরিবারের দায়িত্ব, তাদের পড়াশোনা, তাদের খেলাধুলার সকল দায় দায়িত্ব ইনশাল্লাহ আমরা নিব। আমরা এইভাবেই বাংলাদেশের ক্রীড়াঙ্গনের মাধ্যমে একটি সামাজিক একটি পরিবর্তন আমরা আনতে চাই। এবং আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি, কারণ এখানে আমার অনেক ভবিষ্যৎ লেজেন্ডারি ফুটবলাররা রয়েছে, যে আমরা স্পোর্টসকে এতটাই গুরুত্ব দিচ্ছি যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা যদি সরকার গঠন করতে পারি এদেশের সাধারণ মানুষের ভোটে, আমরা প্রত্যেকটি স্কুলে খেলাধুলাকে ক্লাস 4 থেকে বাধ্যতামূলক করা হবে এবং প্রত্যেকটি ন্যাশনাল কারিকুলামের ভিতরে বাংলা, ইংলিশ সহ অঙ্ক সহ যেরকম সাবজেক্ট থাকে, ঠিক Football সহ ক্রিকেট সহ আরও 3-4টি স্পোর্টসকে আমরা প্রাধান্য দিয়ে সেই খেলাগুলোকেও আমরা প্রত্যেকটি স্কুলে বাধ্যতামূলক করা হবে। যে আমরা এই খেলাধুলার মাধ্যমে সুস্থ জাতি হিসেবে আমরা একটি জাতিকে গড়ে তুলতে চাই। পাশাপাশি আমাদের যে পাইপলাইনে যে খেলোয়াড়দের যে সংকট, যেটি আমরা ছোটবেলায় খেলেছি ইন্টার স্কুল Football বা ইন্টার স্কুল নির্মাণ স্কুল ক্রিকেট, বিভিন্ন ধরনের খেলাধুলা হয়েছে, সেই খেলাধুলা কিন্তু আমরা হারিয়ে ফেলেছি। সেই জায়গা থেকে আমরা চিন্তা করছি যে আগামীর ভবিষ্যৎ স্পোর্টসকে একটি সমৃদ্ধশালী স্পোর্টসে পরিণত করার জন্য আমরা যাতে এই স্কুলের খেলাধুলাকে বাধ্যতামূলক করা হবে, আমরা নতুন কুড়ির মাধ্যমে আমরা বিভিন্ন জেলা উপজেলা থেকে ট্যালেন্ট হান্ট করে তাদেরকে সরকারি খরচে সার্বিকভাবে তাদের দায় দায়িত্ব নেওয়া হবে। ঠিক এইভাবে আমরা প্রত্যেকটি উপজেলা, জেলা লেভেলে, বিভাগীয় লেভেলে আমাদের মাঠের যে সংকটগুলো রয়েছে সেই মাঠের সংকট দূর করে আমরা প্রত্যেকটি জায়গাতে আমরা সরকারিভাবে, আল্লাহ যদি আমাদেরকে কবুল করে ইনশাআল্লাহ, আমরা সরকারিভাবে সে মাঠগুলো সংরক্ষণ করে আমরা আমাদের সন্তানদের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা খেলার উপযোগী মাঠ তৈরি করে দিতে চাই। আপনাদের সকলকে ধন্যবাদ। এবং আমি আন্তরিকভাবে আজকে যে অধিনায়ক হবে আমি তাকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি লিডার একজন থাকে, কিন্তু প্রত্যেকেই লিডারের দায়িত্ব পালন করতে হবে। প্রত্যেকেই লিডারের দায়িত্ব পালন করলে তাহলে আমরা ভালো কিছু অর্জন করতে পারবো। মোহামেডান ক্লাব কিন্তু এটি একটি ঐতিহ্যবাহী ক্লাব এবং এই মোহামেডানের নাম সেই স্বাধীনতার পর থেকে শুরু করে যারা তখন তৎকালীন খেলোয়াড় ছিলেন, আমরা দেখেছি অনেক লেজেন্ডারি ফুটবলারদেরকে। এবং আমাদের ঠিক আগ মুহূর্তে সাব্বির ভাই, জনি ভাই সহ আমাদের নকিব ভাই, আমাদের কানন ভাই, আলফাজ ভাই সহ যারা লেজেন্ডারি ফুটবলার ছিলেন তাদেরকে দেখে কিন্তু আমরা উৎসাহিত হয়েছি। এবং আমাদের যারা বর্তমানে খেলোয়াড় রয়েছেন তারাও একসময় এক্স হয়ে যাবে। এখন যারা উঠতি বয়সে যারা রয়েছেন তারাও ভবিষ্যতে বাংলাদেশ দলকে প্রতিনিধিত্ব করবে। আমি সকলের প্রতি আমার শুভকামনা রইল। এবং মোহামেডানের যে ঐতিহ্য এবং আমাদের টিম লিডারের দায়িত্বে রয়েছেন আমাদের মঞ্জু ভাই। এবং পাশাপাশি আজকের অধিনায়কের আমি নামটি ঘোষণা করছি, আমাদের আজকের এই মোহামেডান ক্লাবের এই চলতি বছরে যিনি লিডার হিসেবে দায়িত্ব নেবেন এবং প্রত্যেকেই কিন্তু লিডার হিসেবে দায়িত্ব পালন করতে হবে মোহামেডান ক্লাবের, আমাদের সেই মেহেদিকে আমি ক্যাপ্টেন্সি ব্যাচ পরিয়ে দিয়ে তাকে
এদিকে তাকাও।
পিকচার।
মেহেদি হয়তো বা লিডারের দায়িত্ব পালন করবে ক্যাপ্টেন্সি ব্যাচ সহ, কিন্তু প্রত্যেককে এই লিডারের দায়িত্ব পালন করতে হবে, প্রত্যেককে মুখ্য ভূমিকা পালন করতে হবে এই মোহামেডানের ঐতিহ্যকে ধরে রাখার জন্য।
জার্সি
জার্সিটা ওপেন করে।
জার্সি এটা তোরে দিছি।
ও আমি
আমরা
মেহেদিতে দেন, আর আমার দরকার নাই তো, ওরে দেন।
মেহেদি দাও।
ও আচ্ছা, মেহেদি দিচ্ছে আমাকে। Thank you. ওইটা মহামেডানের ঐতিহ্য তো ওইটা।
হ্যাঁ হ্যাঁ, সাদা কালো, হ্যাঁ সাদা কালো।
সাদা কালো, তুমি সাদা কালো, সেইটা এটা দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রকিব ভাই, এটা ঠিক আছে।
না না, ক্যাপটা লাগবে।
এই হোসেন ভাই, ব্যাগটা নামান। হোসেন ভাই, ব্যাগটা নামান, ব্যাগটা নামান।
বাবু, এটা দিয়ে দাও।
গাড়ি তুলে।
Thank you, thank you.
দিয়ে দাও।